আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রমজানুল মুবারকে সাহাবায়ে কেরামদের সামনে ভাষণ দেওয়ার জন্য, খুতবা দেওয়ার জন্য প্রথম সিঁড়িতে আল্লাহ রাসূল যখন পা রাখলেন, পা রাখার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ আওয়াজে আমিন বললেন। আবার দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন আল্লাহ রাসূল আমিন বললেন। তৃতীয় সিঁড়িতে পা রাখার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আমিন বললেন। আল্লাহ রাসূল নামাজ শেষ করার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন বয়ান করার জন্য, খুতবা দেওয়ার জন্য মেম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন তখন আপনি উচ্চ আওয়াজে আমিন বললেন। আবার যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন তখন আপনি উচ্চ আওয়াজে আমিন বললেন। তারপরে তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন আপনি উচ্চ আওয়াজে আমিন বললেন। এর কারণটা কি এটা তো আমরা জানতে পারি না, কেন আপনি আমিন বললেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলাম এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত মানুষেরা ধ্বংস হয়ে যাক, ওই সমস্ত মানুষেরা বরবাদ হয়ে যাক। বাউদামান আদরাকা রমদানান ফালাম ইয়াগফির লাহু কুলতু আমিন। যেই সমস্ত বান্দারা, যেই সমস্ত মানুষেরা রমজান মাস পাওয়ার পরেও, রমজান মাস তাদের সামনে আসার পরেও তারা তাদের নিজের গুনাহগুলাকে ক্ষমা করাইতে পারল না, নিজের গুনাহগুলাকে আল্লাহর কাছে কান্নাকাটি করে নিজের ভুলগুলাকে শুধরাইতে পারল না, আল্লাহর কাছে দোহাত তুলে দোয়া করে নিজের জীবনের ভুল করা গুনাহ খাতাগুলা সে মাফ করাইতে পারল না, এই সমস্ত মানুষেরা ধ্বংস হয়ে যাক।